তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, তো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব জলি ন্যাশনাল ড্রপস। এই ড্রপসটি নিয়ে মূলত আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো দৈনিক নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন, যাতে করে পরবর্তীতে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। জলি ন্যাশনাল ড্রপস, এই ড্রপসের মূলত কার্যকারিতা কী, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং ব্যবহারের নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, জলি ন্যাশনাল ড্রপস, এই ড্রপসটি মূলত তৈরি করেছে Bangladesh health care pharmaceuticals company limited. এবার আসি এই ড্রপসের মূলত কার্যকারিতা কী। এই ড্রপসের মূলত কার্যকারিতা হচ্ছে আপনার জলি ন্যাশনাল ড্রপস, এই ড্রপসের মূল উপাদান হচ্ছে আপনার অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড USP 0.5%। তো বন্ধুরা, এবার আসি এই ড্রপের কার্যকারিতা কী। এই ড্রপের কার্যকারিতা হচ্ছে অর্থাৎ নাকের সর্দি, ঠান্ডা এবং কোল্ড অ্যালার্জি এবং হাসি, নাকের ভিতরে চুলকানো বিভিন্ন ধরনের সমস্যার ক্ষেত্রে মূলত ডাক্তাররা এই জলি ন্যাশনাল ড্রপসটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে। অর্থাৎ সর্দির ক্ষেত্রে এবং অতিরিক্ত ঠান্ডার জন্য নাকের সমস্যার কারণে মূলত জলি ড্রপস ব্যবহার করা হয়। এরপর আপনার কোল্ড অ্যালার্জি, অর্থাৎ অ্যালার্জি হয়ে থাকে, হাসি এবং চুলকানি নাকের ভিতর হয়ে থাকে, বিভিন্ন ধরনের সমস্যার জন্য মূলত জলি ড্রপসটি ব্যবহার করা হয়। এবং এই জলি ড্রপস ন্যাশনাল ড্রপস, এই ড্রপসটি নাকের জন্য খুবই একটি ভালো মানের ড্রপস এবং এটি একটি পরীক্ষিত ড্রপস যেটার কার্যকারিতা খুবই খুবই ভালো এবং এই জলি ড্রপসটি খুবই ভালো কাজ করে থাকে, অর্থাৎ আপনার খুবই ভালো এক মানের একটি ড্রপস। এবং এই ন্যাশনাল ড্রপস আপনার যাদের হাসি রয়েছে, নাকের সর্দি রয়েছে, অতিরিক্ত মাত্রায় দেখা যায় যে সর্দি কিছুতেই কমতে চায় না, সেক্ষেত্রে মূলত এই জলি ন্যাশনাল ড্রপসটি ব্যবহার পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে, অর্থাৎ হাসি, সর্দি, ঠান্ডা এবং কোল্ড অ্যালার্জির ক্ষেত্রে মূলত জলি ড্রপসটি ব্যবহার করতে পারেন, খুবই খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এবার আসি এই জলি ড্রপসের মূলত দাম কত। এই ড্রপসের দাম হচ্ছে আপনার মাত্র 45 টাকা। এবার আসি এই ড্রপসটি ব্যবহারের নিয়ম। তো জলি ড্রপসটি ব্যবহারের নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন এবং শিশুদের ক্ষেত্রে আপনার ব্যবহার নিয়ম হচ্ছে সকালে ও সন্ধ্যায় 2 বার ব্যবহার করতে হবে।
এরপর হচ্ছে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে নাক শুকিয়ে যাওয়া, হাসি আসতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এই জলি ড্রপসটি সেবন করতে পারেন এবং ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, যাদের এই ধরনের নাকের সমস্যা রয়েছে, অতিরিক্ত নাকের সর্দি দেখা যায়, কোল্ড এলার্জি, হাঁচি, চুলকানি, নাকের ভিতরে বিভিন্ন সমস্যা হতে পারে, সেক্ষেত্রে এই ড্রপসটি ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের একটি ড্রপস এবং এটির রেজাল্ট খুবই ভালো এবং এটি পরীক্ষিত একটি ড্রপস যার কার্যকারিতা খুবই ভালো। অর্থাৎ নাকের সমস্যার জন্য, নাকের সর্দির জন্য, কোল্ড অ্যালার্জি, হাসি, নাকের ভিতরে চুলকানো, এই ধরনের সমস্যার ক্ষেত্রে মূলত এই ড্রপসটি ভালো কাজ করে থাকে। এবার আসি গর্ভাবস্থায় মায়েদের ক্ষেত্রে কি এই ড্রপসটি ব্যবহার করা যেতে পারে। এই ড্রপসটি ব্যবহার হচ্ছে আপনার গর্ভাবস্থায় আপনার যে কোনো মেয়েরা বা মহিলারা এটা গর্ভাবস্থায় শেষের 3 মাসের দিকে এটি ব্যবহার করতে পারেন, অথবা দুগ্ধকালীন মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা সেবন করতে হবে। তো বন্ধুরা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা নিশ্চিন্তে এই ড্রপসটি ব্যবহার করতে পারেন, খুবই ভালো মানের একটি ড্রপস। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।